আরও একটু আস্তে কোন, আরও একটু আস্তে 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 শুনবো, এই যে মানে শুনবো না আস্তে কোন। আমরা বেড়ানের একটা স্বভাব আছে, বেটেনের সামনে আস্তে আস্তে রাও করতে করতে অভ্যেস হয়েছে, কখন আস্তে আস্তে রাও করে। মনে করবেন হুজুর ঠাস করে বেটেনের কথা গেলেন কি? সব বেড়াই বেডির কথা মানে, বক্তা হয়েছে দিকে দোষ হয়েছে, বেডির কথা সবই মানুষ লাগে, হুজুরও মানুষ লাগে, স্যারও মানুষ লাগে, বক্তারও মানুষ লাগে, ইমাম সাহেবেরও মানুষ লাগে, এনে সবই মানে। একদিন এক দুজি আইনারা বাড়ির থেকে না করে দিছে যেন জুরেরা হরিণ তেরা হরিণ, দুজি বেড়ানের আওয়াজ পর্দা হয়ে তাই তেরা হরিণ, আমার আপত্তি নাই। আর যদি বাড়িতে নাও করে না দেতা হয় তাহলে একটু জোরে জোরে আল্লাহ নবীর নামে দূরত পড়বান, এনে তো কোনো শরমাইবার কোনো কথা নাই। এক বাদশাহ আর একদিন রানী বাজাইছে ফেতনা, ফেতনা বাজায় হাইরা রানী কইতেছে সমস্ত বেড়াই নেই বেড়ির কথা শুনে। বাদশাহ কয় না সব বেড়া শুনে না, কিছু বেড়া আছে আমার মতন যে বেড়ির কথা শুনে না। ঠিক আছে এলাজ করে দিন, এলাজ করে দেওয়া হইল। যারা বেড়ির কথা শুনো তারা ডাইন সাইডে খারো, যারা বেড়ির কথা না শুনো তোমরা বাই সাইডে খারো। এলাজ করে দেওয়ার পরে ডাইন সাইডের লাইন এত লম্বা হইছি ভিড়েই ভিড়, আর বাই সাইডের লাইনের মাঝে একটা মানুষ খাড়িয়ে রয়েছে খালি একটা মানুষ। বাদশাহ কয় যাই হোক ইজ্জতটা পাচ্ছে, একটা মানুষ তো আছে যে কমাস কম আমার মতন বেডির কথা শুনে না। কে ভাই কেউ অত অত মানুষ সবাই বেডির কথা শুনে, তুমি শুনো না কারণ কি? বাদশাহ সাহেব আসল কথা এটা না, আমার বেডি আমারা কয়ে দিছি যেন বিড়াবিড়িও ধাক্কা ধাক্কিও কেঁচা কেঁচিও এই ন কোনো হানো যা কোনোদিন জানি না যেন লাগে এলহা লাখলা নখার হয়ে থাকবেন। কি বুঝলাই? এইটা আরো বেশি বেডির কয়, এটি তো তুমি কম মানে, এটা বেশি মানে। তাই হেরা যদি বেডির কথা মানু তো ঠিক মেরে বই থাকবেন, আমার কোনো আপত্তি নাই। ওখান বোঝা যাইব বেডির কথা মানা মানুষ খেলা সবাই দেখবেন, আইনে লোকের জ্বালা এলা কইতাছে না নাই, যদি না ক বুঝবেন এলা বেডির কথা শুনে বেশি। ঠিক আছে, সবাই নিজের আশেপাশে ধ্যান রাখবেন। সর্বপ্রথম আজকের এই দিনে জলসার সভাপতি মহোদয়, মঞ্চ উপবিষ্ট সারে তাজ মাতা সমতুল্য উলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা বাবা বয়সী মুরব্বিনা কেরাম এবং যুবক ভাই বন্ধু সকল এবং পর্দার আড়ালে থাকা অতি সম্মানী মা এবং ভগ্নীগণ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া এবং মায়ায় যে আল্লাহ আমাকে আপনাকে এই ঠান্ডার দিনে আরামের বিছনা ছেড়ে দিয়ে বাজারে ঘোরার থেকে বিরত রেখে এই মেহফিলে আসার তৌফিক দান করেছেন, আমরা সবাই সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। কিন্তু আমরা একটা ছোট্ট একটা মানুষ হইয়া সেই রাব্বুল আলামিনের শুকরিয়া কেমনে আদায় করতে পারি? এখন আপনি বলবেন যে হুজুর আমরা ছোট্ট কেমনে হইলাম? ছুড়ুনাতে আত্মি তো আমরা থেকে অত বড়, গরু আমরা থেকে কয়েক মন বেশি।
এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, আমি তোমাদেরকে আশরাফুল মখলুকাত বানাইছি, কিন্তু তোমাদেরকে বানাইছি খুবই কমজোর। এখন বলবেন কেমন কমজোর বানাইছে? ঠান্ডা আয়া ফারছে না, হনো আয়া হারছে না, আমরা আসলে ঠান্ডা লাগিয়ে পড়ছে, আমরা সোয়েটার লাগাই দিছি, কম্বল লইয়ে নি শুরু করে দিছি। এই দেশের কোনো গরু এ কম্বল লইছে হনো, মহিষে লইছে গো না, বোঝা গেল আমরা তাতে শক্তিশালী, তারা আর ফেস নাই। আমরা ধরুন গুন্ডাগিরি করতে করতে অবস্থা নাই, সবই কিন্তু আমার মশারা দেখে ডরাই। মশা এমন একটা জানোয়ার যারা দেখে হ্যাঁ বাসায়ও ডরায়, মুসুরতল হইতে তাহলে তো নিজের নিজে আমরা কিবা বড় মনে করলাম, নিজে কেমনে বড় হইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে সব তাকে বড় বানাইছি, আশরাফুল মখলুকাত বানাইছি। বানানোর পর আবার আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, আমি তোমাদেরকে খুবই কমজোর বানাইছি। এখন আমি আর আপনি একটা মানুষ হইয়া সেই মহান রাব্বুল আলামিন যিনি আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, নদী নালা পাহাড় পর্বত সাগর মহাসাগর পয়দা করেছেন, সে রাব্বুল আলামিনের কেমনে প্রশংসা আদায় করতে পারি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, দুনিয়া যত মানুষ রয়েছেন সমস্ত মানুষ আর সমস্ত জিন্নাত দুজে একসাথে মিলে যায়, আর দুনিয়ার মাঝে যত গাছ রয়েছে সমস্ত গাছগুলাকে দুজে কলম বানানো হয়, যত গাছের পাতা রয়েছে সমস্ত গাছের পাতাগুলাকে দুজে কাগজ বানানো হয়, কাগজ বানানো হয়। আর দুনিয়ার যত সাগর মহাসাগর রয়েছে সমস্ত সাগর মহাসাগরের পানিগুলাকে দুজি কালি বানানো হয়। বানানোর পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ আর জিন্নাত সবাই মিলে এ দুজি আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা লেখা শুরু করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সাগর মহাসাগরের পানি শেষ হয়ে যাবে, গাছের কলম শেষ হয়ে যাবে, গাছের পাতা পর্যন্ত শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সবাই মিলে আমার বিন্দু পরিমাণ প্রশংসা লেখে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ কন। এই জন্য আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, মাবুদ আল্লাহ, তুমি রহমান, তুমি রাহিম, তুমি গফুর, তুমি ওয়াদুদ, তুমি সাত্তার, তুমি হান্নান, তুমি মান্নান, তুমি জুল জালালি ওয়াল ইকরাম। ওগো আল্লাহ, তুমি সমস্ত দুনিয়াকে পয়দা করেছো। আল্লাহ, আমরা একটা মানুষ হয়ে তোমার কেমনে প্রশংসা আদায় করতে পারি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা আমার বান্দা আমার বান্দি যদি একবার মন দিয়ে অন্তর দিয়ে দিল দিয়ে আমি আল্লাহকে ভালোবেসে যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আমি আল্লাহর প্রশংসা আদায় হয়ে যাবে। আমরা সবাই একবার উচ্চ সুরে ফেরেশতাকে শোনায় দেই। এখন প্রশ্ন করবেন যে হুজুর ফেরেশতাকে শোনানোর কথা কেন বললেন? তাই বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যখন মানব জাতি বানাইবেন, মানব জাতি বানানোর আগে মাটির প্রয়োজন ছিল। এর আগে আল্লাহ যখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন যে আমি দুনিয়ার মাঝে মানুষ বানাইতে চাই, এই ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, রাব্বুল আলামিন মানুষ বানাইলে দুনিয়ার মাঝে যাওয়ার পর দাঙ্গা ফসাদ করবে, এই মানুষ বেনামাজি হবে, এই মানুষ সুদ খাবে, এই মানুষ জুয়া খেলবে, এই মানুষ বেইমানি করবে, আল্লাহ মানুষের কোনো প্রয়োজন নাই। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা কিছু আমি আল্লাহ জানি তা তোমরা জানো না। এখন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ বানাইবেন। মানুষ বানানোর মাঝে সর্বমোট চারটা বস্তু আল্লাহ ব্যবহার করেছেন। এর মাঝে এক নম্বর হয়েছে মাটি। আর এই মাটি নেওয়ার জন্য দুনিয়ার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ফেরেশতা পাঠাইলেন জিবরাইল আলাইহিস সালামকে। জিবরাইল আলাইহিস সালাম যখন দুনিয়ার মাঝে মাটি নেওয়ার জন্য আসলেন, মাটিকে যখন ফিরে ফিরে জিবরাইল ডাক দিয়ে বলে, মাটি রে, আল্লাহ হুকুম দিয়েছেন অল্প মাটি নেওয়ার জন্যে। মাটি বলেন যে না, এই মাটির দ্বারাই মখলুক বানাইবে, মখলুক গুনাহ করবে, আর তার কারণে সে জাহান্নামে যাবে, তার গুনার কারণে আমি মাটিও জাহান্নামে যাইতে হবে, আমি মাটি দিব না। মাটি কান্দা শুরু করে দিয়েছে। জিব্রাইল হয়েছে নরম দিল ফেরেশতা, মনের মাঝে ব্যথা লাগলো, দুঃখ লাগলো। জিব্রাইল চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের পর ইসমাইল, মিকাইল দুইজন ফেরেশতাকে পাঠাইলেন, কেউ মাটি নিতে পারলেন না। তারপর লাস্টে চার নম্বর বান আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন মাটি নেওয়ার জন্যে। আজরাইল আলাইহিস সালাম মাটিকে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাটি দেওয়ার জন্যে। আজরাইল যখন বললেন, মাটি আগের থেকে বেশি কান্দা শুরু করে দিছে। আজরাইল বলছে যে না না, আমার আল্লাহর হুকুম আমার মানতে হবে, তুমি মাটি কানলেও আমার কিছু আসে আর জানা। এই কথা বলে আজরাইল আলাইহিস সালাম এক কান খামচা দিলেন, মুঠি দিয়ে মাটি নিলেন। কিতাবের মাঝে আসছেন সত্তর মণ মাটি এক হাতের মাঝে নিয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ কন। মাটি কান্তাছে, আজরাইল আল্লাহর কাছে হাজির কর, তুমি কান্দো কান্দো, আমার কিছু আর আইয়ে আর জানা, আল্লাহর হুকুম মানতে হবে। আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন যে মানুষের রূহটা বের করার সময় বাবার সম্মুখে নিজের সন্তানের রূহটা আনতে হবে। এই সময় বাবা কানবে আর মা কানবে, ওই জন্যে কোনো ফেরেশতা এই কাজটা নিতে পারবা না। যে আজরাইলে মাটি নিয়ে আসে, আজরাইলে এই কাজটা করতে হবে। আল্লাহ বলেন, আজরাইল, এই মানুষের রূহটা বের করার চাকরিটা আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম।
আর আজরাইলের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বিন্দু পরিমাণ দয়া এবং মায়া রাখেন নাই। এই জন্য আমি বলছিলাম যে ফেরেশতাদেরকে শোনায়া দেন। এই ফেরেশতা বলেছেন আল্লাহ এই মানুষ বানাতে লাগবে না, তা আমরা সবাই উচ্চ স্বরে একবার আলহামদুলিল্লাহ বলে ফেরেশতাদেরকে শোনায়া দেয় যে না, এখন পর্যন্ত আল্লাহর এমন বান্দা রয়েছেন রাতে দশটা পর্যন্ত আল্লাহর নামের কারণে, আল্লাহর নবীর নামের কারণে বাড়িঘর ছেড়ে দিয়ে তিরপালের উপরে বসে রয়েছেন। তা আমরা সবাই একবার উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হইনা আলহামদুলিল্লাহ কইলাম। তখন কইবেন যে হুজুর আলহামদুলিল্লাহ উঠবে আবার আলহামদুলিল্লাহ কিনলে কইলেন, আমি তো ভাবছি স্টিচ ঘুমায় পড়তেছে, বুঝুন না, লাস্টে আইসি ফেস লাগবো না আইলে আমি ফার্স্টের বক্তা লাস্টে আয় পড়ছি। সারা দিন আইন হেরাই না আজকে জোরের থেকে এই যে আইসি ওখান ফোন তো গেছি না, এখন কোন সময় বাইর যাই এটাও ঠিক নাই। জোরের থেকে আইসি আমরা, এই পুরুষের থেকে তো মহিলা বেশি আসি না, জাগাই দিতে পারছে না কমিটি এই সময়। আইনার অঞ্চলের মহিলারা ওতানি আইসি, মহিলারা জাগা দিন গেছে না দিন। তা আলহামদুলিল্লাহ আমি জোরে বললাম এই জন্যে, তা আমি ভাবছিলাম ঘুমায় পড়ছুন, আমি কইলাম হাদিস আইনে শুনবেন বালিশ, এলে ঘুমে ধরতাছে, আমার বালিশের কথা মনে হইব। তো কেউ ঘুমায় না, যে সময় অসহ্য হয়ে যাবেন এক দুই না খালি আসতে রকম হুজুর আর বাল্লা দেশে না, শেষ করে দিন, আমি শেষ করে দিন। এক ঘন্টা কিন্তু আইনে চাই লইছি আমি, এক ঘন্টা আছেন না আমার যে বারান যাইব কি এক ঘন্টা থেকে অল্প বারান যাইব ইনশাআল্লাহ। থাকবেন তো আইনার আবার না, আমারা চালু করে দে তো আইনা অস্ত্রের পেশাবের চালু উঠে যাবেন গিয়া, এত সব বোনা শুইব ভুল লাগবে। আলহামদুলিল্লাহ আমি এই জন্য জোরে বললাম আলহামদুলিল্লাহ বললে আপনার ফায়দা কি হবে, লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাইছেন আটটা। কয়টা জান্নাত বানাইছে? আটটা। আলহামদুলিল্লাহ মাঝে কয়টা হুরুফ আছে? আটটা। কয়টা হুরুফ? আটটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুজি কোনো আমার বান্দা, আমার কোনো বান্দি দুজি আলহামদুলিল্লাহ বললে আমি আল্লাহকে খুশ করতে পারে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আলহামদুলিল্লাহর আটটা হুরুফের বিনিময়ে আমি আমার বান্দার জন্য আমার আটটা জান্নাতের দরওয়াজা খুলে রাখবো। সুবহানাল্লাহ কন। লাভ আছে না নাই আলহামদুলিল্লাহ কওয়াত? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেউ দুজি কোরআন থেকে একটি হুরুফ পড়ে তাকে তিরিশটি নেকি দেওয়া হবে। তা আলহামদুলিল্লাহ কোরআন আছে না নাই? আছে না নাই? তাহলে কোরআন থেকে দুজে আসছে, তাহলে আলহামদুলিল্লাহর পর তো হুরুফ হয়েছে আলিফ। আলিফের মাঝে তিনটা হুরুফ আছে, আলিফ লাম ফা, তিনটা হুরুফ। তাহলে বোঝা গেল একটি আলিফ পড়ার কারণে আপনি তিনটি হুরুফ পড়লেন, আর তিনটি হুরুফ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক আলিফের মাঝে আপনাকে নব্বইটি নেকি দান করেছেন। সুবহানাল্লাহ কন। তা আমাদেরকে আল্লাহ দুনিয়ার মাঝে বানাইছেন, ফকির হিসাবে দুনিয়ার মাঝে পাঠাইছে। এখন আমার আর আপনার কাজ কি? আলহামদুলিল্লাহর সওয়াবটা নেবেন, সুবহানাল্লাহর সওয়াবটা নেবেন, নমাজের সবটা জমা করবেন, সদকার সওয়াবটা জমা করবেন। এই কাজটা হয়েছে আমার আর আপনার। এখন যখন আলহামদুলিল্লাহ বললেন, তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মাঝে যে জায়গার মাঝে আমার নাম হবে, যেই জায়গার মাঝে আমার গুণগান গাওয়া হবে, একই মজলিসের মাঝে আমার নবীর নামও প্রশংসা করা হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, বন্ধু আমার, হাবিব আমার, আমি আপনার নামকে মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি, ইজ্জত দিয়েছি, মাকাম দিয়েছি, মর্তবা দিয়েছি, সব কিছু দিয়েছি। যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে অতদিন পর্যন্ত আপনারও নাম থাকবে। আর কত সুন্দর মিল। এবার গেলে তো বয়ান আরেক বাজাইব। আল্লাহর নামের মাঝে কয়টা হুরুফ আছে কেলা কইবেন? চারটা। আলিফ লাম লাম হা, চারটা। মুহাম্মদ নামের মাঝে কয়টা হুরুফ? চারটা। মিম হা মিম দাল, চারটা। আল্লাহর নামের চার হুরুফ থেকে একটা হুরুফের মাঝে নুক্তা নাই, আলিফও নাই, লামও নাই, হাত নাই। ছাত্র বুঝবো পালা মতো নাই। মুহাম্মদ নামের মাঝে চারটা হুরুফের থেকে একটা হুরুফের মাঝে নুক্তা নাই, মিম হা মিম দাল, নুক্তা নাই। তা আল্লাহর নামের মাঝে চারটা, নবীর নামের মাঝে চারটা। আল্লাহর নাম নিরানব্বইটা, নবীর নাম নিরানব্বইটা। এইদিকে চারটার মাঝে নুক্তা নাই, এইদিকেও নুক্তা নাই। আবার এখন দেখেন আল্লাহ এবং আল্লাহর নবীর নামটা কি সুন্দর করে মিলায় রাখছে। কলিমার মাঝে প্রথম হয়েছে তৌহিদ, দ্বিতীয়ত হয়েছে রিসালাত। প্রথম হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়ত হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কোন। লা ইলাহা ইল্লাল্লাহ তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত বারোটা হুরুফ। কয়টা হুরুফ? কয়টা হুরুফ? বারোটা হুরুফ। লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত কয়টা হুরুফ? বারোটা হুরুফ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাঝে বারোটা হুরুফ। কয়টা হুরুফ? বারোটা হুরুফ। লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত বারো হুরুফ থেকে একটা হুরুফের মাঝে নুক্তা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো হুরুফ থেকে একটি হুরুফের মাঝে নুক্তা নাই, এই দিকেও নুক্তা নাই, এই দিকেও নুক্তা নাই। তৌহিদের মাঝে নুক্তা নাই, রিসালাতের মাঝেও নাই। তৌহিদের মাঝে বারো অক্ষর, রিসালাতের মাঝে বারো অক্ষর। দিনের মাঝে বারো ঘন্টা, রাত্রের মাঝে বারো ঘন্টা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি দুজি চব্বিশ ঘন্টার মাঝে দুজি একবার দুজি কলিমা পড়ে ফেলে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি এই কলিমার চব্বিশটি হুরুফের বিনিময়ে আমি আমার বান্দার চব্বিশ ঘন্টার গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ কোন। চব্বিশ ঘন্টার কি গুনাহ মাফ হবে? সগীরা গুনাহ, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ নাই, তওবা ছাড়া মাফ নাই। হুকুকুল্লাহ আল্লাহ মাফ করবো, হুকুকুল ইবাদ মাফ করতো নাই। বয়ান করলে যাও কয়েকদিন আইবার লইছেন, আইতো না, আইবার দিন তারা রে বুঝলি না, সব বয়ান করলে সুতা আই না, কিছু আয়া হারুর লাগে। তো যেটা হয়েছে সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবো, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ নাই। হুকুকুল্লাহ আল্লাহ মাফ করবো, হুকুকুল ইবাদ মাফ করতো না। হুকুকুল্লাহ হয়েছে কি আল্লাহর হক, যেরকম নমাজ আপনি পড়ছেন না, পরে কাজা পড়ছেন, তওবা করছেন, আল্লাহ মাফ করব। কিন্তু কোনো বান্দার হক মাইরা খাইছেন, আবার আল্লাহর কাছে আপনি মাফ চাইতেছেন, আল্লাহ বলেন না, যত সময় পর্যন্ত আমার ওই বান্দা তোমাকে ক্ষমা না করবে অত সময় পর্যন্ত আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না।
এই কথার দ্বারা বোঝা গেল কোন মানুষের উপর যদি আপনি জুলুম করছেন, জুলুম করে আপনি কাবা ঘরের সম্মুখে গিয়ে আপনি তোয়াফ করেন আর সিজদার মাঝে পড়ে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ বলেন আমি মাফ করব না যত সময় পর্যন্ত যার উপরে জুলুম করছিল সে মাফ না করে। এই জন্য মানুষের প্রতি জুলুম করা যাবে না বাবা। আপনি টাকার গরমে আজকে কোনো গরিব মানুষের উপরে জুলুম করছেন, মনে রাখবেন এই গরিবের কেউ নাই। যখন দুনিয়ার সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যাবে ওই সময় গরিবটা দুনিয়ার পর্দানির কাছে গেছে, বিচার পাইছে না, গেছে আদালতের মাঝে বিচার পাইছে না, কোনো জায়গার মাঝে বিচার না পাওয়ার পর এই গরিবটার জন্য একটা দরবার সব সময় খোলা থাকে। রাতে তাহাজ্জুদের সময় দুজি মসজিদের বারিন্দার মাঝে দাঁড়াইয়া সিজদার মাঝে পড়ে দুজি বলে, আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষের কাছে গেলাম বিচার পাইলাম না, টাকার জোরে আমার উপরে জুলুম করা হয়েছে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, ফজরের আগ পর্যন্ত তার উপরে অ্যাকশন চলে যাবে। এই জন্য বাবা গরিবের উপর জুলুম করা যাবে না। আপনি অহংকার কিসের? আপনি মারা গেলে আপনার সমস্ত সম্পদ শেষ, আপনি কবরে যান, তিন দিন পরে আপনার শরীরটাকে কিরা মাকড়া খেয়ে ফেলবে। তাহলে বাবা অহংকার করা যাবে না, তাকাব্বুর করা যাবে না, মানুষকে হাকারতের নজরে দেখা যাবে না। তা আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কলিমার মাঝে প্রথম আল্লাহর নাম, দ্বিতীয়তে আল্লাহর নবীর নাম।